আমি আশা রাখছি সংরক্ষিত মহিলা আসন নেওয়ার, দেখা যাক, আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন। আমার কাছে মনে হয় কি, রাজনীতি না, রাজনীতি না, রাজনীতি হচ্ছে মানুষকে সেবা করা। আমি আশা রাখছি সংরক্ষিত মহিলা আসন নেওয়ার, দেখা যাক, আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন।
আর 8ই ফেব্রুয়ারি চলচ্চিত্র শিল্পী সমিতির
শিল্পী সমিতি নির্বাচনে আমি কখনোই ছিলাম না, কারণ শিল্পীরা হচ্ছে একটা সময় হয় কি নিজেদেরকে এক একটা গন্ডি করে ফেলে। আমি আসলে মনে করি যে আমরা সবার, সকলের, মানে আমার কাছে এক বাক্যে মনে হয় যে ধর্ম কর্ম এটা একটা মানুষ ভিত্তিক, হ্যাঁ, মানে আমি বা তুমি, আমি তুমি ব্যাপারটা আমার কাছে অন্যরকম লাগে, আমরা ব্যাপারটা ভালো লাগে। তো ওই জায়গা থেকে খুব ভালো কথা, তফসিল ঘোষণা হচ্ছে, তাহলে মানে আগামীতে নির্বাচন দিয়ে দিবে, এটা খুবই খুশির সংবাদ, সুসংবাদ।
আপনি কি নির্বাচন করবেন শিল্পী সমিতি নির্বাচন?
শিল্পী সমিতি বলতে পারছি না, তবে আসলে এই ব্যাপারে এই মুহূর্তে কোনো ডিসিশন নাই, তো সো উত্তরটা দিতে পারছি না।
আচ্ছা, চলচ্চিত্র অঙ্গন ছেড়ে রাজনীতিতে আসছে,
আমাদের অতি পরিচিত একজন সিঙ্গার মমতাজ আপা পড়েছে ক্ষতির মুখে, গান কম গাচ্ছে মনে হয়।
কি মনে হয়?
আপনারা বলেন, তাদেরকে যখন আপনারা কভার করেন মনে হয়? শোনেন, কর্ম, ধর্ম এবং শ্রম এটা হচ্ছে পারস্পরিক। তো আমি অভিনয় করেছি, টিভিতে দেখেছি। যদি আমাকে সুযোগ দেওয়া হয় যে মাঠে মানুষের ঘরে ঘরে গিয়ে, যেমন আমি নারীদেরকে অনেক বেশি সাপোর্ট করতে চাই, নারী উন্নয়নের অগ্রযাত্রাটা আমাদের অভিনেত্রীদের মাধ্যমে যদি হয় এটা অন্যরকম হয়। কারণ আপনারা সকলেই জানেন আমার ব্যক্তি জীবনে একটা সময় ঝামেলার মধ্যে দিয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ এখন আমি অনেক ভালো। তো আমাকে কিন্তু আমি সকলের সাপোর্ট পেয়েছি। এটার পেছনে একটা কারণ ছিল, সেটা হচ্ছে যে আমার পরিচিতি, আপনাদের সকলের ভালোবাসা। কিন্তু কিছু কিছু নারী আছে তারা এমন একটা প্রবলেম ফেস করে যে মেয়েদের ক্ষেত্রে সবচেয়ে বড় যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে যে বিবাহিত জীবনের পর যখন একটা সন্তান হয়ে যায়, কোনোভাবে স্বামীর কাছ থেকে যদি তারা বিট্রে হয়, বাবা মার কাছে ব্যাক করতে পারে না, তখন মানুষটা করবে কি? আর সন্তানটা কি শুধু একার ওই নারীরই, তার বাবার নয়? তো এইরকম অনেক পারিপার্শ্বিক প্রবলেম আমরা দেখি কিন্তু। তো আমার কাছে মনে হয় যে আমরা একটা ক্রিম, একটা প্রোডাক্ট যখন আমাদের হাতে দেয়া হয় তখন কিন্তু আমরা দর্শকের কাছে পৌঁছে দিই এইভাবে যে এটা অনেক ভালো, স্কিন কেয়ার করবে, ময়শ্চারাইজ করবে, বা এটা আপনারা ব্যবহার করেন উপকৃত হবেন। তখন কিন্তু দেখবেন যখন দোকানগুলোতে দেখা যায় ক্রিমগুলো, জনগণ গিয়ে কিন্তু বলে আচ্ছা ক্রিমটা দেন আমি ইউজ করবো, ভালো লাগছে, যদি তার পছন্দের অভিনেতা অভিনেত্রী ওটা বলে থাকে। আমার কাছে কেমন যেন মনে হয়, যেহেতু আমি গত বছর থেকে কিছুটা মাঠে, সো ওই জায়গা থেকে আমি প্রতিনিয়তই মাঠে থাকার চেষ্টা করি। ঠিক ওই সময় আমি যেটা আমার কাছে মনে হয় যে আমি যদি মেয়েদেরকে গিয়ে বলি যে আপনার কি প্রবলেম, আপনি আমাকে বলেন, আমি দেখব, উনি হয়তো বিশ্বাসের সাথে বলতে পারে। কারণ কিছু সময় নারীরা এতটা অসহায় হয়ে যায়, তাদের স্বামীর কাছে, তার বাবা মার কাছে তারা অন্য একটা মানুষ হয়ে যায়, অপরিচিতি। তা আমার এই ধরনের মেয়েদেরকে নিয়ে আসলে কাজ করার অনেক বেশি ইচ্ছা। আর আপনারা দেখেছেন বিগত দিনে করোনার সময় আমি যেমন ত্রাণ দিয়েছি, এটা নিয়ে অনেকে ট্রোল করেছে, বাট আমার কাছে মনে হয়েছে কি জানেন, করোনার সময় মানুষ না ঘরে বসে গেছিল। নোট the point, কেন আর্টিস্টরা রাজনীতিতে, কেন আর্টিস্টরা রাজনীতিতে? এই কারণে আমি ছোট্ট করে ব্যাখ্যাই বলতে পারেন, আমি যখন করোনার সময় বাইরে মাস্ক পরে সবাইকে অল্প কিছু ত্রাণ দেওয়ার ইচ্ছে শক্তি প্রসারণ করলাম, আপনি দেখবেন তারপরে স্টেপ বাই স্টেপ কিন্তু মানুষ ত্রাণ দেওয়া স্টার্ট করেছে। ওই যে ঘরের মধ্যে আটকে থাকা ব্যাপারটা, ওটা কিন্তু কিছুটা হলে বের হয়েছে। এটা কেন? ও আচ্ছা, একটা আর্টিস্ট দিচ্ছে তাকে কেন্দ্র করে। তো আমার কাছে মনে হয় কি, রাজনীতি না, রাজনীতি না, রাজনীতি হচ্ছে মানুষকে সেবা করা। তো আমি যদি সেবা দিতে যাই, সেই সেবাটা যদি মানুষের কাছে ভালো লাগে, তখন দেখবেন আর একজন সেই সেবার জায়গাটা বাড়িয়ে দেবে। তো আমার কাছে মনে হয় যে এটাই আসলে কথা। জীবনের নামই সিনেমা, সিনেমা মানেই জীবন, পরিপূরক।
আচ্ছা, সামনের ব্যস্ততা কি নিয়ে?
সামনে ব্যস্ততা আমার সিনেমা, তারপর রাজনীতি মাঠে তো আছি, বিজনেস শুরু করছি, বলবো কি বিজনেস। আর একটা গত বছর সবাই বলেছে অপু বিশ্বাসের সিনেমা আসছে না কেন? ভাই, অপু বিশ্বাস 2006 থেকে 16 পর্যন্ত টানা কাজ করেছে। যেদিন 16 থেকে কাজ করেনি তখন কিন্তু সিনেমায় অনেক সিনেমা হয়েছে, রমরমা ছিল না। আবার 2 বছর আনলাকিলি আমরা পুরো পৃথিবী থমকে গিয়েছিলাম করোনার জন্য। ঠিক 2022-23 কিন্তু অপু বিশ্বাস শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2 দিয়ে স্টার্ট করেছে, আবার কিন্তু সিনেমা ব্যাক করছে। একটা সময় আমাকে সিনেমায় লক্ষ্মীও বলতো। তো আমি যদি ভুল না করে থাকি, আমি একটু কথাই বলবো যে সিনেমায় ইনশাল্লাহ আমি যেন সুস্থ রাখি আল্লাহ আমাকে, আমার সকল দর্শকদের জন্য বলবো যে 24 সালটা অনেক কিছু প্ল্যানিং আছে, বাট তার জন্য ওয়েট করতে হবে।
আচ্ছা, 2023 পেরিয়ে এখন 2024-এ কিভাবে পালন করবেন?
2023 পেরিয়ে 24-এ আসলে প্রত্যেকটা বছরের যে গ্যাপটা মানুষের জীবনে রয়ে যায়, আমার মনে হয় যে সামনের দিনে সেটাকে পূরণ করতে হয়। তো আমি আশা করব 2024-এ সাকসেসফুলি যেন প্রত্যেকটা মানুষের হয়। 2024টা অন্যভাবে সাজিয়েছি, মাত্র তো শুরু হলো নির্বাচন দিয়ে, দেখি সামনে কি হয়। আমার আর জয়ের আরেকটি নতুন মুভি আসছে, ট্র্যাপ the untold story. এটা খুব সম্ভবত ভ্যালেন্টাইনে রিলিজ দেওয়ার কথা চলছে প্রোডাকশনের জায়গা থেকে। সো খুব ভালো একটি সিনেমা হয়েছে, একটা পিওর রোমান্টিক, দেখা যাক। হ্যাঁ আসছে। Thank you.